ঐতিহ্যবাহী ডোমার কাঁচা বাজার নতুন ভবন নির্মাণের নাম করে দীর্ঘ দুই বছর যাবত কাজ শেষ না হওয়ায় চরম দুর্ভোগের শিকার হচ্ছে ক্রেতা এবং ব্যবসায়ীরা। অতি দ্রুত তা উন্মুক্তকরণের জোর দাবিতে এলাকার সুধীজনের সাথে মত বিনিময় করেছেন মাছ এবং কাঁচা বাজারের ব্যবসায়ী বৃন্দ। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। শুক্রবার ষোলো জানুয়ারি রাত নয়টায় কাঁচা বাজার এলাকায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আইনগত কিছু জটিলতা আছে, আমরা সবাই যা ওটা ধরি টরি, আপনারা যদি একতা থাকেন আর আপনারাও যদি ফির এই ফাটল থাকেন তো ওটা কিন্তু কাম হবে না। যার জন্যই যার জন্যই উনিশ বিশ কি হয়েছে কি হবে আগত যা হয়েছে সব ভুলি যায়, সবাই আপনারা একত্রিত হন এবং সোমবারে যায় যেন আমরা টিওনো সাহেব এসিল্যান্ড আরও যাক যাক ধরি তাড়াতাড়ি যেন দোকানটা নিয়ে পারি।
ডোমার বাজার বণিক সমিতির সভাপতি আনিসুর রহমান আনুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং পৌর কাউন্সিলর আখতারুজ্জামান সুমন।
যখন এই মার্কেটটা ভাঙার শুরু হয় তখন আমি এই এই ওয়ার্ডের একজন কাউন্সিলর ছিলাম। কাউন্সিলরের সুবাদে আপনাদেরকে বিভিন্নভাবে বুঝাইতে আমি সক্ষম হয়েছি। এই কারণে আপনারা এই দোকান ছেড়ে অন্যত্র আপনাদের দোকানের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে ছয় মাস পর আপনার দোকান এখানে আসবেন। কিন্তু ভাগ্যক্রমে দেশের একটি প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আমাদের কাউন্সিলর আমরা আমাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। পরিষদ একটা নতুন প্রশাসক রয়েছে, যারা জনগণের প্রতিনিধি না, তারা আমলা, তারা প্রশাসনের লোক, তারা জনগণের কষ্ট বা এলাকার লোকের কষ্ট কম বুঝে। আজকে যদি আমরা থাকতাম, যদি মেয়র থাকতো বা কাউন্সিলররা থাকতো, আমরা তড়িৎ গতিতে এটা আমরা সমস্যার সমাধান করে দিতাম। দেখলে বেকার বিভ্রান্ত করে লাভ নাই। যারা দোকানদার, প্রকৃত দোকানদার তারা পাক, সেটা যদি একশো বিশটা হয় একশো বিশটাই হবে, আর যদি আশিটা হয় আশিটাই হবে। মানে নতুন কেউ আসার কোনো রাস্তা নাই।
ব্যবসায়ী আলামিন ইসলামের সঞ্চালনায় অতিথি হিসাবে বণিক সমিতির সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদ, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোজাফফর আলী, সাংবাদিক আবু ফাত্তা কামাল ফাকি, আসাদুজ্জামান হিন্ডল, আবদুল্লাহ আল মামুন সোহাগ প্রমুখ বক্তব্য রাখেন।
এটা তার ক্ষোভের কথা বলছে, বাইরে কথা গেছে, যেটা মোজাফফর বললো আমাদের ওখানে আসছে, এরকম আসতেই পারে, নিন্দুকেরা নিন্দা করতেই পারে, তাই বলে আমরা কিন্তু থেমে থাকবো না। আমাদের কথা হলো আমরা ব্যবসায়ী, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের রুটি রুজির উপর যদি কোনো আঘাত আসে সেক্ষেত্রে আমরা কারোর সাথে কোনো আপোষে যাব না। আমরা একতাবদ্ধ হয়ে আমাদের অধিকার আমরা রক্ষা করব এবং ছিনিয়ে আনবো।
অনেকদিন ধরে আমাদের দোকানদার ভাইরা অনেক কষ্ট করে আসতেছে, তারা নির্যাতিত, তাদের অনেক ক্ষোভ আছে। তা আমরা আর এই নির্যাতিত দোকানদার ভাইদেরকে আর নির্যাতন হতে দিতে চাই না। আমরা যেন এই এক আমরা যে যারা যারা নেতৃবৃন্দ আছে তাদের সঙ্গে সহযোগিতা করে আমরা যেন প্রশাসনের সঙ্গে বসে নিয়ম অনুযায়ী, জোরপূর্বক করলেও হবে না, নিয়ম অনুযায়ী যাইতে হবে। নিয়ম অনুযায়ী যায় এক সপ্তাহের মধ্যে যেন আমরা আমাদের অধিকারটা আদায় করে নিতে পারি।
এছাড়াও উক্ত অনুষ্ঠানে ব্যবসায়ীদের মধ্যে কাঁচা বাজার সমিতির সভাপতি ইন্তাজুল হক, আব্দুল মালেক, রেজাউল ইসলাম ছোট, দবির শাহ, রবিউল ইসলাম জুয়েল, হাফিজুল ইসলাম তারা তাদের দাবি দাওয়াগুলো তুলে ধরেন।
তা আমার বক্তব্য, মানুষের জন্য আইন, আইনের জন্য কি মানুষ? এখানে নেতাদেরকে ইউএনওকে বুঝাতে হবে যে স্যার, আইনের জন্য মানুষ আসে নাই পৃথিবীতে, মানুষের জন্য আইন তৈরি হয়েছে। তাই এখানে যদি এই পার্কিং বা ওই পাশে যেখানেই যে কয়টাই জায়গা যেখানেই থাকুক না কেন, সবাই যেন বরাদ্দ পায়, এটাই হলো মূল বিষয়। আর এইটার ব্যাপারে ডোমারে যারা নেতৃত্ব দেয় কেউ আমরা বিরোধিতা করব না, সবাই আমরা এটা সহযোগিতা করব।
আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। পৌর কর্তৃপক্ষ আপনাদের সাথে সহযোগিতা করে আপনাদের যে কটা দোকান আপনারা বরাদ্দ পাবেন, এটা একেবারে নিশ্চিত থাকেন। এখানে বহিরাগত কেউ আসলে আপনারাই টের পাবেন হাইব্রিড কারা, আপনারা কারা। তো এইটা নিয়ে এত চিৎকার চেঁচামেচি করার কোনো দরকার নাই। কান চিলা নিয়ে গেছে, চিলের পিছনে দৌড়ার দরকার নেই, কানের দিকে দেখলেই হবে।
তাহলে আমার কথা হচ্ছে, আমি আপনাদের দ্রুত দোকান পাওয়ার উদ্দেশ্যে যে দপ্তরগুলো যাচ্ছি, ইউলো মহোদয় বলছে আমাদেরকে যে আমার পক্ষ থেকে কোনো অসুবিধা নাই, আপনি দোকান বসার উপযোগী হয়েছে, ওনারা পরিদর্শন করে গেছে। এখন ইঞ্জিনিয়ার সাহেব, ওর মধ্যে ইঞ্জিনিয়ার সাহেব আসছিল, ইঞ্জিনিয়ার সাহেব আসি কাছে এখানে পানির ট্যাঙ্কির দোকান, ওই যে আপনার বেসিন এমুক তেমুক, তা আমাদের বেসিনেও কোনো প্রয়োজন নাই, পানি আমাদের ওই যে হাত ধরে সাবান ধরে আমাদের কোনো প্রয়োজন নাই, যে অবস্থায় আছে আমরা এই অবস্থায় বসতে চাই।
উল্লেখ থাকে যে বিগত দিনে তিন মাসের কথা বলে কাঁচা বাজারটি ভেঙে নতুন ভবন নির্মাণের কথা থাকলেও দীর্ঘ দুই বছর যাবত কাজ শেষ না হয় গভীরভাবে ক্ষোভ প্রকাশ করেন ব্যবসায়ীরা। অপরদিকে অন্য জায়গায় দোকান স্থানান্তর করায় বর্ষা মৌসুমে ক্রেতা এবং দোকানিদের চরম দুর্ভোগের শিকার হতে হয়। এতে করে অনেক দোকানি ব্যবসা হারিয়ে পথে বসেছে।
আমরা চাই আপনারা দোকান করেন, আমরা আপনাদের পক্ষে আছি, কিন্তু আপনারা যদি এখন এইভাবে মব সৃষ্টি করার চেষ্টা করেন তাইলে কিন্তু দেখা যাবে ওই ঠিকাদার কাজ থেকে কিন্তু পালিয়ে যাবে ইয়ার মতো। যা বসুনিয়া সড়ক দেখেন না, সারা বাংলাদেশের রাস্তা পাকা হয়েছে, বসুনিয়ার রাস্তা আগামী পাঁচ বছরও পাকা হবে না।
অতি দ্রুত বাজারটি উন্মুক্ত করে দোকানিদের সুবিধা প্রদানে কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন ব্যবসায়ীবৃন্দ, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আমরা আর নির্যাতিত হওয়া চাই না। আমরা যেগুলো মুরব্বী পার্সেন্ট আছে, লিডার পার্সেন্ট আছে, সবার সহযোগিতায় আমরা আমাদের গরিব অসহায় মানুষের কর্মস্থান ফিরে চাই। যদি আমরা কর্মস্থান যদি ফিরে না পাই, অতীতের সভাপতিও আমাদেরকে মেলা আশা দিতে, এসিলের স্যার মেলা আশা দিতে, ইউনো স্যার মেলা আশা দিতে, আমরা লিডার বাজারের কোনো আশা প্রাপ্ত না পাই, আমরা মানব বন্ধন নামিব, আমরা রোড ঘাটে নামিব। যেহেতু আমাদের পেটে খিদা, যে কোনো পরিস্থিতিতে আমরা
আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।
বসেছে।
আমরা চাই আপনারা দোকান করেন, আমরা আপনাদের পক্ষে আছি, কিন্তু আপনারা যদি এখন এইভাবে মব সৃষ্টি করার চেষ্টা করেন তাইলে কিন্তু দেখা যাবে ওই ঠিকাদার কাজ থেকে কিন্তু পালিয়ে যাবে ইয়ার মতো। যা বসুনিয়া সড়ক দেখেন না, সারা বাংলাদেশের রাস্তা পাকা হয়েছে, বসুনিয়ার রাস্তা আগামী পাঁচ বছরও পাকা হবে না।
অতি দ্রুত বাজারটি উন্মুক্ত করে দোকানিদের সুবিধা প্রদানে কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন ব্যবসায়ীবৃন্দ, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আমরা আর নির্যাতিত হওয়া চাই না। আমরা যেগুলো মুরব্বী পার্সেন্ট আছে, লিডার পার্সেন্ট আছে, সবার সহযোগিতায় আমরা আমাদের গরিব অসহায় মানুষের কর্মস্থান ফিরে চাই। যদি আমরা কর্মস্থান যদি ফিরে না পাই, অতীতের সভাপতিও আমাদেরকে মেলা আশা দিতে, এসিলের স্যার মেলা আশা দিতে, ইউনো স্যার মেলা আশা দিতে, আমরা লিডার পাদের কোনো আশা প্রাপ্ত না পাই, আমরা মানববন্ধন নামিব, আমরা রোড ঘাটে নামিব। যেহেতু আমাদের পেটে খিদা, যে কোনো পরিস্থিতিতে আমরা
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।
কাউন্সিলরের সুবাদে আপনাদেরকে বিভিন্নভাবে বুঝাইতে আমি সক্ষম হয়েছি। এই কারণে আপনারা এই দোকান ছেড়ে অন্যত্র আপনাদের দোকানের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে ছয় মাস পর আপনার দোকান এখানে আসবেন। কিন্তু ভাগ্যক্রমে দেশের একটি প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আমাদের কাউন্সিলর আমরা আমাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। পরিষদ একটা নতুন প্রশাসক রয়েছে, যারা জনগণের প্রতিনিধি না, তারা আমলা, তারা প্রশাসনের লোক, তারা জনগণের কষ্ট বা এলাকার লোকের কষ্ট কম বুঝে। আজকে যদি আমরা থাকতাম, <clears throat> যদি মেয়র থাকতো বা কাউন্সিলররা থাকতো, আমরা তড়িৎ গতিতে এটা আমরা সমস্যার সমাধান করে দিতাম। দেখলে বেকার বিভ্রান্ত করে লাভ নাই। যারা দোকানদার, প্রকৃত দোকানদার তারা পাক, সেটা যদি একশো বিশটা হয় একশো বিশটাই হবে, আর যদি আশিটা হয় আশিটাই হবে। মানে নতুন কেউ আসার কোনো রাস্তা নাই।
ব্যবসায়ী আলামিন ইসলামের সঞ্চালনায় অতিথি হিসাবে বণিক সমিতির সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদ, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোজাফফর আলী, সাংবাদিক আবু ফাত্তা কামাল পাখি, আসাদুজ্জামান হিন্ডল, আবদুল্লাহ আল মামুন সোহাগ প্রমুখ বক্তব্য রাখেন।
এটা তার ক্ষোভের কথা বলছে, বাইরে কথা গেছে, যেটা মোজাফফর বললো আমাদের ওখানে আসছে, এরকম আসতেই পারে, নিন্দুকেরা নিন্দা করতেই পারে, তাই বলে আমরা কিন্তু থেমে থাকবো না। আমাদের কথা হলো আমরা ব্যবসায়ী, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের রুটি রুজির উপর যদি কোনো আঘাত আসে সেক্ষেত্রে আমরা কারোর সাথে কোনো আপোষে যাব না। আমরা একতাবদ্ধ হয়ে আমাদের অধিকার আমরা রক্ষা করব এবং ছিনিয়ে আনব।
অনেকদিন ধরে আমাদের দোকানদার ভাইরা অনেক কষ্ট করে আসতেছে, তারা নির্যাতিত, তাদের অনেক ক্ষোভ আছে। তা আমরা আর এই নির্যাতিত দোকানদার ভাইদেরকে আর নির্যাতন হতে দিতে চাই না। আমরা যেন এই এক আমরা যে যারা যারা নেতৃবৃন্দ আছে তাদের সঙ্গে সহযোগিতা করে আমরা যেন প্রশাসনের সঙ্গে বসে নিয়ম অনুযায়ী, জোরপূর্বক করলেও হবে না, নিয়ম অনুযায়ী যাইতে হবে। নিয়ম অনুযায়ী যায় এক সপ্তাহের মধ্যে যেন আমরা আমাদের অধিকারটা আদায় করে নিতে পারি।
এছাড়াও উক্ত অনুষ্ঠানে ব্যবসায়ীদের মধ্যে কাঁচা বাজার সমিতির সভাপতি ইন্তাজুল হক, আব্দুল মালেক, রেজাউল ইসলাম ছোট, দবির শাহ, রবিউল ইসলাম জুয়েল, হাফিজুল ইসলাম তারা তাদের দাবি দাওয়াগুলো তুলে ধরেন।
তা আমার বক্তব্য, মানুষের জন্য আইন, আইনের জন্য কি মানুষ? এখানে নেতাদেরকে ইউএনওকে বুঝাতে হবে যে স্যার, আইনের জন্য মানুষ আসে নাই পৃথিবীতে, মানুষের জন্য আইন তৈরি হয়েছে। তাই এখানে যদি এই পার্কিং বা ওই পাশে যেখানেই যে কয়টাই জায়গা যেখানেই থাকুক না কেন, সবাই যেন বরাদ্দ পায়, এটাই হলো মূল বিষয়। আর এইটার ব্যাপারে ডোমারে যারা নেতৃত্ব দেয় কেউ আমরা বিরোধিতা করব না, সবাই আমরা এটা সহযোগিতা করব।
আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। পৌর কর্তৃপক্ষ আপনাদের সাথে সহযোগিতা করে আপনাদের যে কটা দোকান আপনারা বরাদ্দ পাবেন, এটা একেবারে নিশ্চিত থাকেন। এখানে বহিরাগত কেউ আসলে আপনারাই টের পাবেন হাইব্রিড কারা, আপনারা কারা। তো এইটা নিয়ে এত চিৎকার চেঁচামেচি করার কোনো দরকার নাই। কান চিলা নিয়ে গেছে, চিলের পিছনে দৌড়ার দরকার নেই, কানের দিকে দেখলেই হবে।
তাহলে আমার কথা হচ্ছে, আমি আপনাদের দ্রুত দোকান পাওয়ার উদ্দেশ্যে যে দপ্তরগুলো যাচ্ছি, ইউএনও মহোদয় বলছে আমাদেরকে যে আমার পক্ষ থেকে কোনো অসুবিধা নাই, আপনি দোকান বসার উপযোগী হয়েছে, ওনারা পরিদর্শন করে গেছে। এখন ইঞ্জিনিয়ার সাহেব, ওর মধ্যে ইঞ্জিনিয়ার সাহেব আসছিল, ইঞ্জিনিয়ার সাহেব আসি কাছে এখানে পানির ট্যাঙ্কির দোকান, ওই যে আপনার বেসিন এমুক তেমুক। তা আমাদের বেসিনেও কোনো প্রয়োজন নাই, পানি আমাদের ওই যে হাত ধরে সাবান ধরে আমাদের কোনো প্রয়োজন নাই। যে অবস্থায় আছে আমরা এই অবস্থায় বসতে চাই।
উল্লেখ থাকে যে বিগত দিনে তিন মাসের কথা বলে কাঁচা বাজারটি ভেঙে নতুন ভবন নির্মাণের কথা থাকলেও দীর্ঘ দুই বছর যাবত কাজ শেষ না হয় গভীরভাবে ক্ষোভ প্রকাশ করেন।